হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা C U C C F first semester Calcutta ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ডিএসসিসি ওয়ান সোসিওলজি থেকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে সমাজতত্ত্ব এবং ইতিহাসের মধ্যে সম্পর্ক কি, এই নিয়ে আলোচনা করব। অর্থাৎ relationship between sociology and history. ঠিক আছে, ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটিতে। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। ঠিক আছে, তো তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা করতে পারো আমাদের কাছে। কিন্তু তোমরা যদি শুধুমাত্র একটা পেপার নাও সেক্ষেত্রে কোর্সটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে তোমাদের। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, ভীষণ গুরুত্বপূর্ণ। কি বলছে? সমাজতত্ত্ব ইতিহাসের সম্পর্ক। সমাজতত্ত্ব ও ইতিহাসের সম্পর্ক অত্যন্ত গভীর এবং অবিচ্ছেদ্য অংশ হিসেবে আমরা বলতে পারি। এদের একটিকে বাদ দিয়ে কিন্তু অন্যটি কল্পনা করাই কঠিন, কারণ সমাজ মানে আজকে ইতিহাসের উদ্ভব কিন্তু হয়েছে সমাজ থেকে, তাই না? মানুষ ধীরে ধীরে সমাজ সমাজ গড়ে তুলেছে। তো বলছে ইতিহাস হলো অতীতের ঘটনার কালানুক্রম বিবরণ, অন্যদিকে সমাজতত্ত্ব হলো কিন্তু সমাজের গঠন এবং মানুষের পারস্পরিক সম্পর্কের বৈজ্ঞানিক বিশ্লেষণ। তাহলে বোঝা গেল বিষয়টা। তাহলে এটা একটা পয়েন্টস আমরা করতে পারি যে ইতিহাস হলো অতীতের ঘটনার কালানুক্রমিক বিবরণ, অর্থাৎ ধারাবাহিক বিবরণ। কিন্তু মানে সমাজতত্ত্ব কি? সমাজতত্ত্ব বলছে সমাজের গঠন ও মানুষের পারস্পরিক সম্পর্কের বৈজ্ঞানিক বিশ্লেষণ। সমাজতত্ত্ববিদ জি ই তোমার হচ্ছে হাওয়ার্ডের মতে ইতিহাস হলো অতীতের সমাজতত্ত্ব এবং সমাজতত্ত্ব হলো বর্তমানের ইতিহাস। সমাজতত্ত্ব হচ্ছে বর্তমানের ইতিহাস এবং মানে ইতিহাস হলো অতীতের বিষয়। হ্যাঁ, তো মূলত ইতিহাস সমাজতত্ত্বকে প্রয়োজনীয় তথ্য এবং উপাত্ত সরবরাহ করে থাকে, যা ব্যবহার করে সমাজতাত্ত্বিকরা কিন্তু সামাজিক বিবর্তনের ধারণাটি বুঝতে পারেন। ঠিক আছে, যে সমাজ কি করে বিবর্তন হলো, পরিবর্তন হলো, এই জিনিসটা কিন্তু বুঝতে পারে। তো আবার ইতিহাস যখন কেবল রাজার যুদ্ধ বা শাসনকাল ছাপিয়ে সাধারণ মানুষদের জীবনযাত্রা নিয়ে আলোচনা করে, তখন তার সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গির ওপর কিন্তু নির্ভর করে। তাহলে ইতিহাস কিন্তু এখন আর বর্তমান ওই একটা গণ্ডির মধ্যে বা অতীত ইতিহাসের মধ্যে আবদ্ধ নেই, ইতিহাস কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। ঠিক আছে, ওকে, নেক্সট কি দেখবো আমরা? নেক্সট কি রয়েছে যে ঐতিহাসিক প্রেক্ষাপট ছাড়া বর্তমান সমাজের কিন্তু কোনো সমস্যা বা প্রথাকে কিন্তু সঠিকভাবে ব্যাখ্যা করা সম্ভবই না। যেমন আমাদের বর্তমানে বর্ণপ্রথা বা পরিবার ব্যবস্থা বুঝতে হলে ইতিহাসের সাহায্য নিতেই হয়। তাহলে আজকে পরিবার প্রথার উদ্ভব কি করে হলো? তাহলে একটা সময় পরিবার কেমন ছিল, আজকে কেমন? একটা সময় বর্ণপ্রথা কেমন ছিল, আজকে কেমন? জাতিভেদ প্রথা কেমন ছিল, আজকে কেমন? এই সমস্ত জিনিসগুলো জানতে হলে কিন্তু আমাদের মানুষের সমাজ জানতে গেলে ইতিহাসটাকে জানতে হবে। তো অন্যদিকে ইতিহাসকে কেবল তথ্য সংগ্রহ থেকে রক্ষা রক্ষা করে তার গভীরে লুকিয়ে থাকা সামাজিক কারণগুলো বিশ্লেষণ করতে সমাজতত্ত্বের সাহায্য কিন্তু লাগবে। সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার ও কার্ল মার্কসের তোমার হচ্ছে তত্ত্বগুলো কিন্তু ইতিহাস ও সমাজতত্ত্বের কিন্তু এই মেলবন্ধনেরই ফসল আমরা বলতে পারি। তো সংক্ষেপে বলা যায় যে ইতিহাস হলো সমাজের হাড় বা কাঠামো, আর হচ্ছে সমাজতত্ত্ব হলো তার রক্ত মাংস, উভয়ই একত্রে মানুষের সামাজিক কিন্তু অস্তিত্বকে পূর্ণতা দান করে। তো এই হচ্ছে আজকের ইতিহাস ও সমাজতত্ত্বের মধ্যে সম্পর্ক গেল। তো স্টুডেন্ট, একদম ছোট্ট ছোট্ট করে প্রত্যেকটা বিষয় আলোচনা করা হচ্ছে, এরপরে বড় বড় ক্লাসগুলো আসবে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। Thank you so much, thanks for watching after all, thank you.